আবারও আগুন। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, এই মুহূর্তে জ্বলছে। সমন্বয়ক ভাই বোনদের মুখে হাসি আর সাধারণ জনগণের চোখে পানি। আপনারা এই মুহূর্তে দেখতে আছেন। দেখে আসি আমরা প্রতিবেদন। জয় বাংলার সৈনিক ভাই বোনরা সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন। দেখতে থাকুন।
আর ব্রাশ করে তোলো।
কি দেখলেন তো ভাই, একযোগে বাংলাদেশে যে গ্রামীণ ব্যাংকের শাখাগুলো আছে সবগুলোতে আগুন ধরিয়ে দেন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জেগে ওঠো বাংলাদেশের সাধারণ জনগণ, গর্জে ওঠো, এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করো, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদকে রক্ষা করো। সবার দায়িত্ব হচ্ছে আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের ভূখণ্ড এবং কি বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, ব্যক্তিগত সম্পদ, সকল কিছু রক্ষার দায়িত্ব আপনার আমার সবাই। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।